নির্বাচন কমিশনের ভয়ঙ্কর আঘাত। ভোটের সময় রাজ্যের আইন শৃঙ্খলার বিষয়টা দেখতে পারবেন না রাজ্যের স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনা, তাকেই কিনা নির্বাচনী পর্যবেক্ষক করে অন্য রাজ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে। শুধু তিনিই নন, মোট 15 জন আইএএস অফিসার এবং 10 জন আইপিএস অফিসার, অর্থাৎ 25 জন অফিসারকে ভোটের সময় অন্য রাজ্যে নির্বাচনী পর্যবেক্ষক করে পাঠাচ্ছে নির্বাচন কমিশন। নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন দেশপ্রেমিকদের চ্যানেল amaderbharat। স্বরাষ্ট্র সচিব তিনি হচ্ছেন রাজ্যের যে পুলিশি ব্যবস্থা তার তিনি প্রধান। তিনি হচ্ছেন আইন শৃঙ্খলা এবং আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়টি দেখেন এবং সমগ্র পুলিশ প্রশাসনের পরিচালনা করেন। তিনি ডিজি এবং অন্য উচ্চ পদাধিকারীদের সঙ্গে সমন্বয় রক্ষা করে এই আইন শৃঙ্খলার ব্যবস্থাটা সামলান। তাকেই এবার নির্বাচনী পর্যবেক্ষক করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আসলে পশ্চিমবঙ্গের যখন ভোট হচ্ছে ঠিক একই সময় অসম, কেরল, তামিলনাড়ু, পুদুচেরিতেও ভোট হচ্ছে। পশ্চিমবঙ্গে যখন অন্য রাজ্য থেকে নির্বাচনী পর্যবেক্ষক আসে, তারা যেমন নির্বাচনের সময় কাজ করেন, ঠিক একইভাবে রাজ্যের এই 25 জন আমলাকে তারা পাঠাচ্ছেন অন্য রাজ্যে। এর ফলে এই সমস্ত অফিসাররা যারা ভোটের সময় নির্বাচনের কাজগুলো দেখাশোনা করতেন তারা দেখতে পারবেন না। এটা সরকারের কাছে একটা বড় আঘাত। কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে তারা চার চারবার চিঠি দিয়ে রাজ্য সরকারের কাছে এই অফিসারদের চেয়েছিলেন, কিন্তু রাজ্য সরকার কোনো কর্ণপাত করেনি বলে সংবাদে প্রকাশ। তাই নির্বাচন কমিশন গত 27 তারিখ এই তালিকা ঘোষণা করে দিয়েছে। এই যে 15 জন আইএএস অফিসার রয়েছেন, তাদের মধ্যে অনেক দপ্তরের সচিবরাও রয়েছেন। এই আইএএস অফিসারদের প্রশাসনের মস্তিষ্ক বলা হয়। এই আইএএস অফিসাররাই ডিএম পদে বসেন, তারাই জেলার প্রশাসনের সর্বোচ্চ কর্তা। তিনিই ভোটের সময় রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন।
সেই রকম আইএএস অফিসারদের এবার পাঠিয়ে দেওয়া হচ্ছে অন্য রাজ্যে। এছাড়া আইপিএস অফিসাররা যারা জেলা পুলিশ সুপার হন, পুলিশের বড় বড় পদে বসেন, সেরকম 10 জন অফিসারকে নির্বাচনী পর্যবেক্ষক করা হচ্ছে। এদের মধ্যে রয়েছেন হাওড়ার মতো গুরুত্বপূর্ণ জেলার পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী এবং তারপরেই রয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। এরকম মোট 10 জন আইপিএস অফিসারকে এবার নির্বাচনী পর্যবেক্ষক করা হচ্ছে। এটাকেই অনেকে নির্বাচন কমিশনের মোক্ষম আঘাত বলে মনে করছে। এসআইআর প্রক্রিয়া শুরুর থেকেই এর বিরোধিতা করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী এবং তার দল। মুখ্যমন্ত্রী বারবার চিঠি দিয়ে এসআইআর প্রক্রিয়া বন্ধ রাখার আবেদনও জানিয়েছেন, কিন্তু নির্বাচন কমিশন সে কথায় কর্ণপাত করেনি। নির্বাচন কমিশন ঠান্ডা মাথায় এসআইআর প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও এই প্রক্রিয়া বানচাল করার জন্য শাসক দলের প্রচ্ছন্ন মদতে কোনো কোনো ক্ষেত্রে শাসক দলের স্থানীয় নেতাদের নেতৃত্বে শুনানি কেন্দ্রে ব্যাপক গণ্ডগোল করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, আগুন লাগানো হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও নির্বাচন কমিশন তাদের কাজ খুব ঠান্ডা মাথায় এগিয়ে নিয়ে যাচ্ছে। ফলে প্রথম থেকে নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাতে নেমেছে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড যুবরাজ তো গিয়েছিলেন নির্বাচন কমিশনের সদর দপ্তরে। তিনি সেখান থেকে বেরিয়ে এসে বলেছিলেন জ্ঞানেশ কুমার নাকি তাকে আঙ্গুল উঁচিয়ে কথা বলেছে। তিনিও সেরকম গলা চড়িয়ে নাকি কথা বলেছেন। আসলে জ্ঞানেশ কুমার তাকে পাত্তাই দেননি। সেই আবহে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত, যেটাকে রাজনৈতিক মহল চরম আঘাত বলেই মনে করছে। 2021-এর ভোটের পর রাস্তাঘাটে শোনা গিয়েছিল এটা কি হলো, কারণ যার সঙ্গে কথা বলেছি তারা এই ফল আশা করেনি। অন্যদের সঙ্গে কথা বলে দেখেছি তাদেরও একই মতামত ছিল যে এটা সঠিক হয়নি। একসময় এটা নিয়ে আমরা খুব আলোচনাও করেছি আমার কিছু সাংবাদিক বন্ধুদের সঙ্গে, যে কেন কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিচ্ছে না? কেন কেন্দ্রীয় বাহিনীকে আরও সক্রিয় হতে বলছে না? তখন আমাদের ভেতরেই কেউ কেউ বলেছে যে কেন্দ্রীয় বাহিনী সক্রিয় হলেও তৃণমূল কংগ্রেসের যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সেই সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে তারা ঠিক জিতে যাবে। আসলে bjp মানে কেন্দ্রীয় সরকার দেখছে তৃণমূল কংগ্রেস কতভাবে নির্বাচনটা পরিচালনা করে। গত 2018-র পঞ্চায়েত নির্বাচন থেকে 24-এর লোকসভা নির্বাচন পর্যন্ত পাঁচ পাঁচটা নির্বাচন লক্ষ্য করেছে এবং তাতে কি কিভাবে তৃণমূল সন্ত্রাস করে, ভোট করে সেটা দেখা হয়েছে। পাশাপাশি নির্বাচন কমিশনও ঠিক একই কাজ পর্যবেক্ষণ করেছে। রাজ্যের আইএএস এবং আইপিএস অফিসারদের সাহায্যে কিভাবে তৃণমূল কংগ্রেস ভোট করায় সেটা তারা গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করেছে এবং এবার বোধহয় তারা মোক্ষম আঘাতটা দিচ্ছে, কারণ সারা দেশেই রক্তপাতবিহীন নির্বাচন হয়, কোথাও পশ্চিমবঙ্গের মতো এতটা সন্ত্রাস এবং রক্তপাতযুক্ত ভোট হয় না। প্রতিবারই নির্বাচন কমিশনের মুখ পড়ে পশ্চিমবঙ্গে এসে। তা এবার বোধহয় নির্বাচন কমিশন কোমর বেঁধে নেমেছে। তো যে সমস্ত আধিকারিকদের পরিচালনায় ভোট হয়, যাদের মাধ্যমে এই দল ভোট পরিচালনা করে, সেখানেই আঘাত হানল নির্বাচন কমিশন। যে আইএএস এবং আইপিএস অফিসারদের মাধ্যমে নির্বাচন পরিচালনা করা হয়, তাদের একটা বড় অংশকে অন্য রাজ্যে পাঠিয়ে দেওয়া হলো, যাদের ওপর মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটাই নির্ভরশীল। এবং নির্বাচন কমিশন তার চিঠিতে নির্দিষ্ট করে বলে দিয়েছে, আগামী 5 এবং 6 ফেব্রুয়ারি যারা প্রশিক্ষণ নিতে যাবেন না তারা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের সামিল হবেন। অর্থাৎ কড়া বার্তা দিয়েছে নির্বাচন কমিশন। 27 তারিখে এই চিঠি পাওয়ার পরেই তড়িঘড়ি মুখ্যমন্ত্রী দিল্লি যাচ্ছেন। আগামী 2রা ফেব্রুয়ারি তিনি দিল্লিতে যাচ্ছেন। দিল্লিতে গিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করবেন। এর আগে ভাইপো গেছেন, কিন্তু নির্বাচন কমিশন তাকে পাত্তাই দেয়নি। এবার যাচ্ছেন পিসিমণি, কিছুই হবে না। বৈঠক শেষে হয়তো বাইরে এসে তিনি হম্বিতম্বি করে কিছু বলবেন, কিন্তু নির্বাচন কমিশন তার কাজ চালিয়ে যাবে।
এখন দেখার মমতা বন্দ্যোপাধ্যায় কি করেন। সিঙ্গুরে তিনি বলেছেন যে তাকে কোনো আঘাত না করলে তিনি শান্ত শীতল বাতাসের মতো বয়ে যান, কিন্তু তাকে কেউ আঘাত করলে তিনি টর্পেডো হয়ে যান, তিনি টর্নেডো হয়ে যান, তিনি ঝড় হয়ে যান, তিনি কাল বৈশাখী হয়ে আছড়ে পড়েন। এবার দেখার নির্বাচন কমিশনের এই আঘাত তিনি কিভাবে মোকাবিলা করবেন। নমস্কার। আমার প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।